আমার আব্বার কবর যদি না আজকে সব দুনিয়া আমি চাচা আপনি সম্মান দিতেছি, আমি কয়ে দিলাম।
সমাধান করে
এনে খাড়া, এনে খাড়া,
আমার আব্বার কবর যদি তুমি যদি না দাও আজকে, তুমি কি শুরু করছো এগুলা? সরান আপনি, সরান।
এখানে কোনো কিছু
আপনি কি শুরু করে দিচ্ছেন? আমার আব্বার যদি কবর না আজকে সব কিছু আমি শেষ করে ফেলাম, কয়ে দিলাম। আমার আব্বার কবর যদি দিবেন না মানে
আজকা আজকা এখানে মাটি হইব, মাটি
সমাধান করে সমাধান।
মাটি না, তুমি আমার পরে কইতে পারতা। আজকে আমার বাবার কবর সামনে এসব করতেছে মানে, হ্যাঁ আমার এগুলো সহ্য হতেছে না, আপনার গায়ে হাত দিতেছি না, আপনার ভাতিজির গায়ে হাত দিতেছি না, কয়ে দিলাম।
কোনো পরে নাই, কোনো দাফন। তুই কিন্তু এই রহমান, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতে চাস।
বেশি বাড়াবাড়ি করছি না
এই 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 সমস্যা কি এনে?
এখানে বেড়াইব, এখানে লাভ যাইব না। আপনারা জানেন না ভাই, আমার সারা জন্মের কামাই। রহমান ভাই মরে আছে গা, আমি বিদেশ ভাই, আমি টাকা পয়সা কামাই, সারা জন্মের টাকা পয়সা আমি পাঠাইছি।
তা আমি তো সকালে শুনছি মারা গেছে, আমি আর বস চিন্তা করছি, কিন্তু এখন কিসে?
আজকে মারা গেছে, আজকে দেখেন আমার এই যে আমার সব টাকা পয়সা, সব টাকা পাঠাইছি, জায়গা কিনছে সবাই।
কাকা।
চুপ, তুই চুপ।
আপনি শুনেন, উনি আমার লাশ, আপনার লাশ কেন আটকাবে?
আচ্ছা দাঁড়াও,
উনি পরে বলতে পারতো না আমারে।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, রাখো রাখো, আমি শুনতেছি।
উনি কেন আমার বাবা লাশ আটকেছে বলেন আপনি? আমি ওনার চাচা, আমার ভাতিজা যদি না হইতাম এখন, আমি কিন্তু আজকে দুনিয়া উল্টা ফেলাইতাম।
আরে চুপ থাকতে কোন মাতবর সাহেব, নাহলে কিন্তু
আমার বাবার শেষ বসে আমার বাবার মুখ পর্যন্ত দেখে নাই, আর আজকে লাশ আটকেছে মানে বাড়ির সামনে। আর কত বড় কলেজ, আমার কিন্তু মাথা উঁচু করা বলছে কাকা, দিলাম।
আচ্ছা মাথা গরম করো না, দাঁড়াও দেখি কি সমস্যা
এখানে
আমি শোকে
কি।
আজকে এখানে আজকে কোন খবর দেবো আমি, জানেন?
বাঁচতেছি না, আর সেই মুহূর্তে ওইসব কাজ করতেছে।
আমার এই বিদেশি টাকা পয়সা সব ওই যে এই যে জায়গা জমি যা দেখেন সব কিনছে ওর বাপে ওর নামে, ওর বাপের নামে কিনছে। আমার লেগে এক তিল আমার লেগে জায়গা রাখে নাই। আজকে মরে গেছে, মালিক বানায় দিয়ে গেছে ওর বলা গো। আমার বলারা মানুষের বাড়িতে কাম করে, আমার বলারা রাস্তা রাস্তা থাকে, আমার একদিন জায়গা নাই।
আচ্ছা দাঁড়াও শুনো,
দুনিয়া থাকতে বুঝা দিব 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 কয়ে মরে গেল, আমার জমি দিয়ে গেল না।
দাঁড়ান, এই যে আপনি এর আগে বলছিলেন যে এই
ছোট করে থেকে বড় করেছে লাশ
আমি কতবার
দাঁড়াও, থামো থামো।
আটকে না লাগে আজকে।
মাতবর, আমি কতবার আপনার কাছে গেছি কন?
এখন এই যে মানে এর আগেও ডাকছিলাম আসে নাই, তোমার বাবার কিন্তু আমি অনেক ডাকছিলাম, ঠিক আছে, তোমার বাবা আসে নাই। যাই হোক এখন এক মিনিট, এই এই দাঁড়াও, এই এইভাবে এটা কোনো সলিউশন না, ঠিক আছে?
আমি মাটি দিতে দিব না। আমার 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 জমি বুঝাই দেখ, আমার সব বুঝাই দেখ, তারপর আর বাপের খবর হইব।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু কোনো সলিউশন না। এখন মেইনলি হচ্ছে ওর বাবার কথা শুনে নাই, ছেলেরা তো বাবার মতো হয় না, ঠিক আছে? ছেলেরা যদি ইয়া থাকে অবশ্যই ভাতিজার সাথে চাচার সাথে সুসম্পর্ক থাকবো।
থাকবে। হ্যাঁ
মানে ছেলেরা যেহেতু চাইছে যে ঠিক আছে, ছেলেরা ব্যাপারটা জানে, আমি এর আগে ওর সাথে কথা বলছি, ঠিক আছে, ওর সাথে,
ওরা কোনো সময় কয় নাই, ওরা কোনো সময় কয় নাই।
আচ্ছা আমার সাথে কথা হয়েছে
ওর বাপে মরে গেছে, আমার ভাই দেয় নাই, চুপে বাবারে নিয়ে মাটি দেয়, আমার যা হিসাব না বুঝাই দিয়া।
না, আমার সাথে ওদের কথা হয়েছে, ওরা বলছে যে বাবা অসুস্থ ছিল, বলছে যে বাবা একটু সুস্থ হোক তারপরে আমি এই বিষয়টা দেখবো।
আমি মাতবর সাহেব, আমি কোন মাতবর সাহেব কোনো কথা হইব না।
না না এই রাখো, আমি বলে আমি এখানে উপস্থিত হয়েছি কিনা?
আমি আর বাপের কবর না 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 আমি দিতে দিব না।
হ্যাঁ, কি ফাইজলামি শুরু করছো লাস্ট নিয়ে?
মাতবর সাহেব আমার পথের পাগল বানাই দিছে, জানেন আপনি?
এগুলো সব আমি দেখতেছি।
আমি আর এখানে কবর দিতে দিব না।
এক মিনিট, আমি বলি,
আজকে লাগলে হ্যাঁ না আমি খুলো, আমি আর কবর দিতে দিব না।
আচ্ছা আমি এখানে উপস্থিত হয়েছি কিনা?
আপনি উপস্থিত হয়েছেন, আমি কি করবো?
হ্যাঁ, এইভাবে কি সলিউশন নেবো?
অনেক আমার জায়গা বুঝাই দেন আপনি তাহলে।
ওর ছেলের সাথে আমার কথা হয়েছে, ওর ছেলে বলছে যে ওর বাবা অসুস্থ, ওর বাবা একটু সুস্থ হলে এটা একটা সলিউশন করবো, ও কিন্তু ব্যাপারটা জানে।
আমার পথের পাগল বানাই দিছে, আমি মানবো না।
এখন এই এক মিনিট আমার কথা শোনো, ও যেহেতু বলছে যে ওর বাবা সুস্থ হইলে, এখন মারা গেছে, ও মানে দাফন কাফন করে আসুক।
ওর বাপের কবর দিলে আমার লাশ করে তারপর যাইতে হইব।
না না, এখন আমি কি বলি, এই সলিউশন চাও না,
আমি এলে মরবো, আমার জমি দিলে আপনি দিবেন?
আমি ব্যবস্থা করে দিতেছি সব, ঠিক আছে? ও আপাতত কবর দিয়ে আসুক, তারপরে ও ছেলের সাথে সন্ধ্যার পরে ওরা এই যে কিছু অনুষ্ঠান আছে এগুলা শেষ করুক, তারপরে ঠান্ডা মাথা ওর একটু মানে মাথা ঠিক হোক, তারপরে কমু। কিন্তু এই যে ভাই মারা গেছে, ভাইয়ের সাথে কি যাওয়া উচিত ছিল না? এটা কি অবস্থা?
ভাইয়ের সাথে যাবো, ওই আমার দুনিয়া থাকতে আমার সব শেষ করে দিয়ে গেছে।
সেটা তো একটা ব্যবস্থা হইতো নাকি? এটা কেমন মানসিকতা?
আপনি ডাকছেন আইছে ওরা কেউ? আপনি ডাকে কেউ সাড়া দিছে?
ওই সময় ওদের সাথে কথা হয়েছে আমার, ওর বাবা আসে নাই, কিন্তু ও তো আমার সাথে সাড়া দিছে। এখন এটা সলিউশন হবে, আগে সবকিছু সৎকার হোক, সুন্দর মতো সবকিছু করুক, তারপরে আমরা এটা ব্যবস্থা করতেছি। এখন তাড়াতাড়ি যায় ওই লাশ কিভাবে কবর দেওয়া যায়
আমি আমি মাতবর সাহেব এরই পারি না, আমি এরই মানবো না, আমি এরই পারি না।
ভাই।
কাপড়ের বাচ্চা কইতেছে কি দেখছেন কাকা?
এ না না, এ থামো থামো থামো, আমি তোমার সাথে তো সবকিছু শেয়ার করছি।
আমার আব্বারে নিয়ে যেতে দেবো না, আমার আব্বারে যদি না যেতে আমি কিন্তু আজকে সব শেষ করে আলামু দিলাম। কাপড়ের বাচ্চা তুই জীবনে
এই
তুই কথা
বড় হবি না, ভালো করবি না
এই
কবি না।
কইলাম।
হয়েছে, আমি বলি না না না, এই আমি বলি ব্যাপারটা হচ্ছে এরকম, তোমার এই যে আচ্ছা আমি ব্যবস্থা করতেছি, শোনো।
কাকা আমার আব্বারে নিয়ে যেতে চান, কাকা আমার আব্বারে নিয়ে যেতে চান। আপনি কি শুরু করে দিয়েছে এগুলো রাস্তার পাশ করে কোন এলাকার মানুষ কি করতেছে আপনি কোন?
এখন তোমার সাথে এর আগে কিন্তু আমি সব শেয়ার করছি, ঠিক আছে? এই সে কিন্তু কম দুঃখ এটা করে নাই, যদিও এটা করা উচিত না, লাশ কখনো আটকানো, লাশ আটকানো এটা কোনো ঠিক হয় নাই।
আমার সারা জন্মের টাকা মাতবর সাহেব আপনি তো জানেন, ওই দুনিয়া থাকতেও তো আমার হিসাব দেয় নাই,
এই আমি একটা হিসাব দেই, এই যে যাইতেছে কত টাকা নিয়ে গেছে, এই দাঁড়াও, কত জমি
আমার সব লয়ে গেছে, আমার টাকা পয়সা সব লয়ে গেছে।
আপনি নিতে পারবেন?
সমাধান করে আমরা দিব সবাই কান্নাকাটি করে না,
আপনি নিতে পারবেন? যখন এইভাবে যাইতে হইব না, সবার যাইতে হইব তো নাকি? কোনো কিছু কবর না দেবো, কেউ নিয়ে যায় না, যা কিছু আছে সব কিছু দুনিয়াতে রেখে দেবো, ঠিক আছে?
আমরা সমাধান করে দিব।
এই জন্য লাশ নিয়ে এইভাবে আটকানো ঠিক হয় নাই, ঠিক আছে? এটা একটা মানসিকতা, ব্যাড মানসিকতা। এটার সবকিছু সলিউশন হইব, আগে এটা ঠিক করুক ভাই।
এখন মাতবর সাহেব আপনি কি আমার সব বুঝা দিবেন?
সবকিছু সন্ধ্যার পরে আমরা বসবো, সন্ধ্যার পরে বৈশা তারপরে এটা ব্যবস্থা করবো।
আমি কিন্তু আপনার কথার উপরে মাতবর সাহেব আমি কোনো কথাই মানবো না।
এখন
আপনি যদি আমার হিসাব বুঝা দেন তাহলে আমি আছি, তাহলে নাই।
এই বায়ের এই সময় যদি বাই পাশে না দাঁড়ায়, হ্যাঁ
ওই আমার পথের পাগল বানাই দিছে, আমার সর্বহারা করে দিছে।
এখন আমি কি বলি, এটা সলিউশন চান না?
আপনি যদি সলিউশন দেন তাহলে আমি দিব কবর দিতে, নাইলে নাই।
সলিউশন দিব কিনা? তাহলে এই যে আগে শার্ট নিয়ে বাইরের মৃতদেহ আগে কি করতে হবে সেটা ব্যবস্থা করে।
আমি মানবো না মাতবর সাহেব।
এই যান, যেটা বলছি কথা বলেন, কথা শুনেন। মানুষ কত বড় অমানুষ হয়ে যায়, মরা লাশ নিয়ে এভাবে আটকে রাখে। এই যান যান যান, আপনারা ই করেন। আরে সন্ধ্যার দিকে বৈশা, ঠিক আছে, সন্ধ্যার দিকে বৈশা একটা ব্যবস্থা করবো। যান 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 যান, যাক, সবাই সবাই বাচ্চা থাকে না, ঠিক আছে, সবাই বাচ্চা থাকে না সারা জীবন।
আর আপনার সাথে শেষ দিকে এটা কি করলো?
একটু পরে যাবো।
চিন্তাটা করেন, মানুষ কত অমানুষ হয়ে যায়। আমাদের সমাজে চারপাশে আনাচে কানাচে এরকম ঘটনা অহরহ ঘটে। আপনারা চিন্তা করেন, একজন লাশ নিয়ে যাইতেছে মানুষ, মানে সেই লাশ আটকে জমি দখলে চিন্তা করে, মানে মানুষের বিবেক কোন জায়গায় চলে গেছে? মানুষকে আর কিভাবে বোঝাবো? জমি জমার হিসাব এরকম টুকটাক ঝগড়াঝাটি থাকতেই পারে, এই জন্য কি লাশ নিয়ে আটকে দিব? আবার দেখেন, অনেকেই এই যে প্রবাসী ভাইরা অনেকে আমাদের দেশে রেমিটেন্স পাঠায়, ভাইয়ের নামে পাঠায় অথবা বাবার নামে পাঠায় অথবা যে কোনো আত্মীয় স্বজনের নামে পাঠায়। সেই টাকা আত্মসাৎ কইরা নিজের নামে সম্পদ করে। সে যে এত কষ্ট করে প্রবাস থেকে টাকা পাঠাইতেছে, কেউ দেখে না, মানে মনে হয় যেন এটা হরিলুটি শুরু করে দেয় দেশে থেকে। এই যে এখন মারা গেছে, সম্পত্তি ভাইয়ের সব সম্পত্তি নিয়ে দখল করে নিজের নামে করে মারা গেছে। আচ্ছা বলেন তো, কবরে যাওয়ার সময় কত টাকা নিয়ে গেছে? কেন দরকার আরেকজনের সম্পত্তির প্রতি লোভ করা? যদি ভাগাভাগি করে ভাই যেহেতু পরিশ্রম করে হয়তো বা জমি জমা বিক্রি করে প্রবাসে পাঠাইছে, দুইজনের নামে সমানভাবে সম্পদ করতো, তা না করে সম্পূর্ণ নিজের নামে করছে, সন্তানদের দিয়ে গেছে। কি লাভ? যে লোক এত কষ্ট করে এই যে টাকা পয়সা মানে সংগ্রহ করতেছে, তাদের কি ভবিষ্যৎ চিন্তা ভাবনা নাই? আপনাদের জোরভাবে অনুরোধ করব, যাদের ভাই আত্মীয় স্বজন প্রবাসে থাকে তাদের আমানত আপনারা হেফাজতে রাখবেন। মনে রাখেন, আপনাকেও ওই 3.5 হাত মাটির নিচে যেতে হবে, একটা পয়সা নিয়ে যেতে পারবেন না। ঠিক আছে? সবাই এদিকটা একটু খেয়াল করে রাখবেন। ভালো থাকবেন। সন্তানদের দিয়ে গেছে, কি লাভ? যে লোক এত কষ্ট করে এই যে টাকা পয়সা মানে সংগ্রহ করতেছে, তাদের কি ভবিষ্যৎ চিন্তা ভাবনা নাই? আপনাদের জোরভাবে অনুরোধ করব, যাদের ভাই আত্মীয় স্বজন প্রবাসে থাকে তাদের আমানত আপনারা হেফাজতে রাখবেন। মনে রাখেন, আপনাকেও ওই 3.5 হাত মাটির নিচে যেতে হবে, একটা পয়সা নিয়ে যেতে পারবেন না। ঠিক আছে? সবাই এদিকটা একটু খেয়াল করে রাখবেন। ভালো থাকবেন।